আন্দালুস। আন্দালুসের মুসলমানরাও কখনোই ভাবেনি তারা আন্দালুস ৮০০ বছর শাসন করার পরেও কোনো এক সময় সেই আন্দালুস তাদের হাত থেকে হাতছাড়া হয়ে পড়ে যাবে খ্রিস্টানদের হাতে। যেই আন্দালুসে শত শত মসজিদ ছিল, যে আন্দালুসে ছিল আলেমদের জ্ঞান ভাণ্ডার, যে আন্দালুসে ছিল শত শত লাইব্রেরি মুসলমানদের, সেই আন্দালুস কিভাবে পড়ে যায় খ্রিস্টানদের হাতে? হ্যাঁ, যখন আন্দালুসের মুসলমানরা ভুলে যায় তাদের ইসলামকে, যখন আন্দালুসের মুসলমানরা হালালকে হারাম, হারামকে হালাল ভাবে, ঠিক তখনই আন্দালুস পড়ে যায় খ্রিস্টানদের হাতে। মুসলমানরা যখন ভোগ বিলাসে মেতেছিল, তখনই খ্রিস্টানরা আস্তে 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 আন্দালুসকে তাদের হাতে নিয়ে যায়। তৎক্ষণাৎ মুসলমানরা মনে করেছিল হেজাব ব্যাকডেটেড। যখন এগুলো মনে করে মুসলমানরা, তখনই আন্দালুস তাদের খ্রিস্টানদের হাতে চলে যায়। বর্তমান স্পেন তখনকার আন্দালুস, যখন মুসলমানরা ৮০০-র বেশি বছর ধরে আন্দালুস শাসন করেছিল। আজকে আমাদের সমাজও সেই আন্দালুসের ইতিহাসের দিকেই পড়ে যাচ্ছে। আজকে আমরা তরুণরা সেই আন্দালুসের ইতিহাসের দিকেই ধেয়ে যাচ্ছে। আজকে আমরা বলছি যে যুগের সাথে তাল মিলিয়ে চলতে হবে, কিন্তু প্রশ্ন এখানে থেকেই যায় যে ইমানও কি যুগের সাথেই তাল মিলিয়ে চলে যাচ্ছে? ইমান থাকবে তো কঠোর, যখন আমরা নামাজকে ভুলে যাই, যখন আমরা হারামকে হালাল, হালালকে হারাম ভাবি। ঠিক বর্তমান সমাজে আমাদের এই জিনিসটি ছড়িয়ে যাচ্ছে। আমরা মনে করি হালালকে হারাম, হারামকে হালাল। আমাদের ইতিহাসও কিংবা ২০ বছর পরেই হয়ে যায় সে আন্দালুস, বলা যায় না। তাই সকলেই সতর্ক হয়ে আমাদের আন্দালুসের ইতিহাস ভুলে গেলে চলবে না। আমাদের ইতিহাস মনে করিয়ে দেয় আমাদের বর্তমান সমাজ কোথায় চলে যাচ্ছে। আমরা ইতিহাস যদি মনে করি তাহলেই আমরা ভালোভাবে চলতে পারবো। সকলে ইতিহাসগুলো জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।